কেউ যদি চ্যাট জিবিকে জিজ্ঞেস করে তোমাকে কিভাবে বানানো হয়েছে এখন করার দরকার নেই বাড়িতে করিয়েন কিভাবে বানিয়েছে বলবে যে আমাকে ট্রেনিং দিয়েছে আল্লাহ প্রথম যে আয়াতটা নাজিল করলো সুরা আলাকের সেখানে আল্লাহ বলছেন যে মানুষ কিছুই জানতো না তাকে আমি শিখিয়েছি বিজ্ঞানীরা দেখতেছে কি রে তার মানে কাউকে ট্রেন করা যায় এই প্রথম যে আয়াত সেখানে আল্লাহ বলছে আদমকে আমি জ্ঞান দান করেছি শিখিয়েছি এখন কেউ বলতে পারে যে বুঝেন নাই এই জিনিসটা খুব ইন্টারেস্টিং আদমকে জ্ঞান দান করছে আল্লাহ এবং তাকে প্রত্যেকটা জিনিসের নাম আমি শিখিয়েছি নাম শিখিয়েছি মানে কি প্রত্যেকটা জিনিস সম্বন্ধে ধারণা দিয়েছে তারপরে একটা পরীক্ষা হইলো পরীক্ষাটা কিরকম প্রত্যেক যে ফেরেস্তা ছিল তাদেরকে জিজ্ঞেস করলো এটার নাম বলো কুইস ফেরেস্তারা বলতেছে আল্লাহ ভালো জানা আমরা জানি না তারপরে আদমকে বললো আদম টক টট টক করে বলতেছে আর ওই ফেরেস্তাদের মধ্যে একজন স্পেশাল জিন ঢুকছিল যার নাম হচ্ছে ইপ্লিজ ও কিন্তু কোনো ফেরেস্তা না ও প্রথমে শয়তানও ছিল না ও জিন গোষ্ঠীর মধ্যে জিনদের কমান্ডার ইন চিফ জিনদের মধ্যে দেখেন একটা জিনিস আল্লাহ বলছে জিন আর মানুষকে আমি একসাথে বানাইছি ঠিক না জিন মনে করতেছে মানুষ এ বোধ আমার সাথে ফাইটিং এ আসতেছে জ্ঞান নাম লাগাই দিছে জিন কি এখন পর্যন্ত কোনো টেকনোলজি আবিষ্কার করছে কেউ পারছে যে জিন এটা নিয়ে গবেষণা হচ্ছে চেষ্টা করতেছে বিভিন্ন সুপার পাওয়ার যে জিন যদি একটা কন্ট্রোলে আনা যায় যেভাবে ওই যে সোলাইম আল্লাহ ইসলামের সময় জিনের কন্ট্রোল ছিল বিলকিসকে হচ্ছে চিঠি লিখলো সিংহাসন চোখের পলকে চলে আসলো এইটা যদি করা যায় ধরা যাক ট্রাম বসে আছে এই ধরি আসো মুহূর্তের মধ্যে সে দেখা গেল যে যেই চেয়ারে বসেছিল টান মারছে পড়ে গেছে হইতে পারে না হইতে পারে তো তা জিনকে এখনো এরা খুঁজে পাচ্ছে না জ্ঞান খুঁজে পাচ্ছে না সেটা বলতেছি একটু পরে তা ওই যে আজাজিল সে ওইখানে ছিল সে যখন কুইজের উত্তর দিতে পারলো না আল্লাহ বলতেছে তোমার একটা কাজ করতে হবে এখন কি সেজদা কর বলছে আমি এক সেজদা করবো ওর খুব ইগতে লাগলো আল্লাহ বলছে যে কি তোমাকে বাধা দিচ্ছে বলছে আমি আগুন থেকে তৈরি হয়েছে আগুনের প্রতি উর্ধ্ব আর মাটি থেকে ওনাকে বানাইছো মাটি কেন আগুন চেষ্টা করবে আল্লাহ বলছে তুমি অহংকার করলা অহংকার হচ্ছে আল্লাহর চাদর আল্লাহর হিজাব তখন বলছে তুমি এখান থেকে বেরিয়ে যাও তখন ও আল্লাহর কাছে কি বললো যে আমাকে কেমত পর্যন্ত হচ্ছে অবকাশ দাও বলছে ঠিক আছে আল্লাহ তো কাউকে চাইলে বেশি করে দেয় সে যদি মাফ চাই আল্লাহ মাফ করে দিত কিন্তু এই যে শয়তান নাম শুনলেই তো কারণ নাম শয়তান আছে নাকি মিস্টার শয়তান নাম এমন কেউ রাখেও না না তাই যে মিস্টার শয়তান তখন বলতেছে যে না আমাকে হচ্ছে যে অবকাশ দেন তাই ঠিক আছে ও ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে খুব ইম্পর্টেন্ট ঘুরতে ঘুরতে সে চিন্তা করতেছে এরা যদি এইখানেই থাকে তাহলে তো এদেরকে যে এদের কারণে যেখান থেকে বের হয়েছে এদেরকে এখান থেকে বের করতে হবে কি করা যায় গন্ধম ফল খাওয়াইলো না খাওয়ার পরে তারা পৃথিবীতে আসলো যাও এইখানে আসার পরে দেখেন আল্লাহর কি টেকনোলজি আর এআই এর কি টেকনোলজি আল্লাহ কি করছে আদম যে জ্ঞান দান করছে আল্লাহ কি কি এখন আমাদের সবাইকে কি আমাদের সবাইকে আলাদা আলাদা করে শেখায় কাউকে না দেখেন আল্লাহর টেকনোলজি কিরকম এআই যে আছে চ্যাট জিপিটি প্রত্যেকটা আলাদা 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 করে ল্যাঙ্গুয়েজ প্রত্যেককে শিখাইতে হয় আল্লাহ শুধু আদমকে শিখিয়েছেন শিখানোর পরে বলছে বংশানুক্রমিকভাবে যত মানুষ কেয়ামত পর্যন্ত আসবে সেই জ্ঞানের অংশটা অটোমেটিক বংশ পরম্পরায় বংশ পরম্পরায় ট্রান্সমিট হইতে থাকবে কিভাবে করলো আল্লাহ পাঁচটা মাত্র বর্ণ বাছাই করছেন কয়টা বর্ণ পাঁচটা কয়টা বর্ণ পাঁচটা এই পাঁচটা বর্ণ আল্লাহ দুইটা জায়গায় রাখছেন ধরবো কিন্তু কয়টা জায়গায় আচ্ছা আমার নামের আগে ডক্টর আছে না ডক্টরের ডি দেওয়া হয় ডিএনএ ডি দিয়ে কি হয় আর হয় আর এনে এই ডিএনএ এবং আর এর খেলা সব এর মধ্যেই পাঁচটা মাত্র বর্ণ আছে কয়টা বর্ণ বাংলায় বর্ণ কয়টা খুব কঠিন পঞ্চাশটা সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ কি ভুল বললাম নাকি উনচল্লিশ আর এগারো পঞ্চাশ ইংরেজিতে বর্ণ কয়টা আল্লাহ যে ভাষা লিখেছেন ডিএনএ আর এর মধ্যে কয়টা বর্ণ কন না নামাজ কয়েক তো ইসলামের মৌলিক স্তম্ভ কয়টা আল্লাহ বানানটা যদি ইংরেজিতে লেখেন কয়টা বর্ণ আচ্ছা ইংরেজিতে যখন লেখেন প্রথম বর্ণটা কি আছে বলেন তো এ তারপরে তারপরে অল দেওয়া ইংরেজির একটা মৌলিক নিয়ম বলিস স্যার যেহেতু প্রফেসর স্যার আছে মিলাতে পারবে অল কিন্তু একটা মারাত্মক শব্দ ইংরেজির কি কারণে আমি যদি বলি অল আর ইনভাইটেড ভেরি নাইস উলুড়াল হয়েছে পার আর যখন বলি অল দ্যাট গ্লিটার্স ইস নট গোল্ড এখানে ভাবটা সিঙ্গুলার হয়েছে না একই ওয়ালের সাথে প্রবাদ বাক্যে সিঙ্গুলার হয় আর প্রবাদ বাক্য না হলে প্লুরাল হয় অল ইজ ওয়েল অল ওয়েল দ্যাট ইজ ওয়েল জানি কথা তার মানে আল্লাহ ভাষার মধ্যে তো জাদু ঢুকাই দিছে আপনার কি মনে হয় যে এটার নাম পানি বাংলা ভারত উপমহাদেশের যারা মুস কি বলে বাংলায় কথা কয় তারা কোনদিন মিটিং করে বলছে আগামীকাল এটার নাম পানি মিটিং যদি হইতো বিএনপি কইতো খাতায় আওয়ামী লীগ এটা পানি উল্টা ঠিক না তার মানে মিটিং করে তো হয়নি কিভাবে আসলো চিন্তা করেন তো আল্লাহ ভাষাটাকে কোরআনে আল্লাহ বলছে ভাষাকে মানুষের মনের মধ্যে এন এর মধ্যে আল্লাহ ঢুকায় ফেলছে এবং আপনি নিজেও জানেন না যে কোন ভাষা আপনি কিভাবে শিখতেছেন পাশাপাশি লোক বাস করতেছে সিলেটে না কি করছে বুঝবেন না ঠিকভাবে ওরা শিখে ফেলে আমরা যখন কথা বলি ইংরেজরা যখন বাংলা কথা বলে আমরা বুঝি যে বাংলা কেমন জানি করছে আমরা যখন ইংরেজি বলে ওরা বুঝতে পারে ঠিক না এই ভাষার যে ভিন্নতা এটা আল্লাহর একটা নিয়ামত এবং দেখেন আল্লাহ কিভাবে কাজ করে যে কথা বলছিলাম যত ভালো কাজ করবেন আপনার ব্রেনের ক্যাপাসিটি বাড়বে জিপিটিকে ব্যবহার করবেন সাইন্টিফিক আপনি যদি চ্যাট জিপিটির দাস হন রাখবেন আমি একটা জিনিস বলি যে কোনো টেকনোলজির দাস হওয়া সবচেয়ে খারাপ টেকনোলজি যদি আপনার দাস হয় খুব ভালো কিরকম আপনার একটা কাজ আপনার টেনশন লাগতেছে তাকে দিয়ে করিয়ে নিলেন ওকে ফাইন কিন্তু সে যদি আপনি কি চিন্তা করবেন কি লিখবেন সব যদি টেকনোলজি করে আস্তে আস্তে আপনি ওর দাসে পরিণত হবেন ইলোর নাসের নাম শুনছেন আপনারা সে চিন্তা করতেছে মানসে যে অ্যালচয় টেকনোলজিকে ব্যবহার করতে করতে টেকনোলজি যারা আছে শোনার একটা ঘটনা বলছি এবার এই যে রোবোটিক সিস্টেম এই রোবটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলেও চমকে উঠবেন খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যারকে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে তা স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বলব খেল হারাই ফেলছে রোবট কি বলবে সে চিন্তা করতেছে স্যারের খেল হারাই গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মার সাথে কথা বলছে হঠাৎ করে স্যারের মনে হয়েছে কিরে মায়ের সাথে তো কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললা চমকে গেছে একটু যে কিরে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখিয়ে পাঠিয়েছেন বলছে ওই চিঠিটা দেন তো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হুবু স্যারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মরে মনে চিন্তা করবো দেখে কি করে স্যার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুকে দাওয়াত দিব ভুলে গেছে সাধারণভাবে না লিখলে আমরা ভুলে যাই স্যারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা পনেরো আটটার দিকে স্যারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেইনি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে বন্ধু তুমি কী করছো কেন একটু আগে তো ফোন দিলা স্যার এবার ভয় পেয়ে গেছে স্যার চিন্তা করতেছে যে কিরে আমি যা চিন্তা করি এও তা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না সাপ তখন চিন্তা করতেছে এই রোবটকে রাখা যাবে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে না ফাইট শুরু হয়ে গেছে রোবটের কি অপেক্ষা করছে আমাদের জন্য দেখেন তবে ভয়ের কারণ নাই আমি সব সবসময় বলি সবসময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এ আই যত সুপার ডুপার এ আই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুনভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পারবে না তা দুই প্রফেসরের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যেন মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট পেঞ্চ দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারা দুইজন আসছে এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আরেকজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে তখন এই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কয়ে কে মানুষ আর কে হচ্ছে রোবট কিভাবে বের করবে দুইজনকে দেয় দুইজনে খুব স্কিলফুল মানে টু তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে ডেকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট ব্যান্স নাইনটি ডিগ্রি বাসের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা বাপ অ্যাক্সিডেন্টে মারা গেছে তাই হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের ওবর সেও হাসতেছে কারণ তাকে শেখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে বাগল হয়ে গেছে ও তাকে বুকে জড়ায় বিজ্ঞানী বলতেছে হচ্ছে খাটি মানুষ আর গেছে তার মানে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহকর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস